ইনায়া এখন গুড গার্ল হয়ে গেছে। আমরা প্রতিদিন দুপুরে খাবার খাওয়ার আগে ইনায়া লিখতে বসে না?
হুম।
ইনায়া এই টাইমে লিখলে হয় কি আমার একটু সুবিধা হয়, সন্ধ্যায় একটু কম পড়াইলেই হয়। দেখি কি কি লিখছো। পছন্দ?
হ্যাঁ, ছোট কাকি আর আরা।
এটা কে দিছে তোমাকে? ছোট কাকি আর আরব ভাইয়া দিছে তোমাকে। তোমার এটা অনেক পছন্দের। ঠিক আছে, কিউট একটা, তোমার মতো কিউট।
কি হচ্ছে? সব বন্ধুদেরকে দেখা দিয়ে আমার।
আজকে অনেক ঠান্ডা তাই না?
হ্যাঁ
শীত লাগছে?
হ্যাঁ
হ্যাঁ, আজকে বাইরে অনেক ঠান্ডা পড়ছে, শীত। তাই ইনায়াকে এখন প্যাকেট করে দিচ্ছি না। দেখেন বাইরে কি ঠান্ডা বাতাস। মাছটা একটু নরম হয়েছে আগের থেকে, এখন এর আঁশটা ছুটায়নি। ডালটা খুব ভালোভাবে ভাজবো, এই জাস্ট এক মিনিটের মতো ভাজলেই হবে। যেহেতু লং রাইস তো বেশি ভাজলে এটা ভেঙে যাইতে পারে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করছি, ইনশাল্লাহ আমাদের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। বাইরে আজকে এত কুয়াশা আর এত ঠান্ডা পড়ছে, দাঁড়ান দেখাই আপনাদের। দেখেন বাইরে কি ঠান্ডা বাতাস, ভালোভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট অনেক ঠান্ডা আজকে। এখানে একটা বিল্ডিং এর কাজ হচ্ছে, এত শব্দ, মাথা ধরে যাচ্ছে শব্দে, টাইলস কাটার শব্দ, চারিদিকে শুধু শব্দ আর শব্দ, কোনো রোদই ওঠে নাই। আজকে অনেক ঠান্ডা তাই না?
হ্যাঁ
শীত লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, আজকে বাইরে অনেক ঠান্ডা পড়ছে, শীত। তাই ইনায়াকে এখন প্যাকেট করে দিচ্ছি না। চল আমরা এখন রান্না করি। হ্যাঁ, আজকে বাইরে এত ঠান্ডা, বাইরে কুয়াশা পড়ছে, অনেক ঠান্ডা পড়ছে আজকে ঢাকাতে, এত ঠান্ডা আজকে সব জানালা আটকে রাখছি। সকাল সকাল কাজকর্ম শুরু করে ফেলছি। এখানে মাছ ভিজাইছি, ইলিশ মাছ। আজকে ভাবতেছি হচ্ছে ইলিশ মাছ আর খিচুড়ি রান্না করব, যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, খুব ভালো হবে। কিন্তু মাছটা ভিজতেছে না, এই মাছটা ভিজলে এটাকে কাটতে হবে, এই জন্য ভিজায় রাখছি। ঠান্ডার দিনে আসলে কাজ করতে ইচ্ছা করে না একদমই। আর আজকে ইনায়ার বাবা হচ্ছে বাইরে খাবে, ওর একটা প্রোগ্রাম আছে, তাই আমি আর ইনায়া দুইজন খাবো। এই জন্য ভাবতেছি যে আজকে খিচুড়ি আর ইলিশ মাছ করি। আজকে বেশি রান্না বাড়া নাই, জাস্ট খিচুড়ি রান্না করব আর ইলিশ মাছটা ভাজি করব। এখন ইলিশ মাছটা ভিজুক, ওই দিক থেকে আমি ডাল ভিজাই দিই।
আমার একটা প্রবলেম হয় কি, মাছ কাটলে আমার হাতের চামড়া এত পাতলা যে আমার হাত কেটে যায়, এই জন্য মাছ কাটতে ইচ্ছা করে না। এখন কোনো উপায় নাই, মাছটা আমার কাটতেই হবে, কারণ মাছ কাটা নাই, কেটে নিতে হবে। এখন ভয় লাগতেছে যে হাত না কেটে স্ট্যান্ডটা লাগবে, কারণ কাজ করতে গেলে আসলে হাতে মোবাইল ধরে কাজ করা যায় না।
কেটে যায়।
এখন স্ট্যান্ডের উপর ফোন রেখে তারপরে হাত কাজ করব। পোলার চাল নিচ্ছি, এইটা আজকে বাসমতি চাল দিয়ে খিচুড়ি রান্না করব। চাল নিয়ে নিই, মেপে দিলাম না, আন্দাজেই দিলাম আধা কাপের মতো, যাতে রাতেও হয়ে যায়। এই চালটা বাসমতি লং রাইস যেটা, এটা এই যে এতটুকু হবে, এতটুকু দিলাম। আর এখানে আছে অর্ধেক কাপের মতো। আর দিয়ে দিব হচ্ছে মুগ ডাল। মুগ ডাল দিয়ে খিচুড়ি খুব ভালো লাগে আমার কাছে। এই যে মুগ ডালটা ভাজা, আমি আবার মুগ ডাল নিয়ে এসে আগে ভেজে রাখি। আর দিয়ে দিব হচ্ছে মুসুরির ডাল। ধুয়ে নিব, ধুয়ে পাঁচ দশ মিনিট একটু পানিতে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে হয় কি, এই যে চালগুলো আর একটু লং হয়ে যাবে আর খুব ভালো লাগবে খিচুড়িটা খেতে। তো এটা ধুয়ে তারপরে আবার আসছে। ঠান্ডার ভিতরে পানি একদম ধরাই যায় না, চালটাকে খুব ভালোভাবে ধুতে হবে। একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম যাতে একটু চালটা একটু বড় হয়। মাছটা একটু নরম হয়েছে আগের থেকে, এখন এর আঁশটা ছুটায়নি। মাছ কাটাকাটি একটা ঝামেলার কাজ। আর ইনায়া ইলিশ মাছ খাবে, আর তাছাড়াও ইলিশ মাছের ডিম খুব পছন্দ করে। এখন ইলিশ মাছের ডিম খাবে সে, এই জন্য আমার কাটতে হচ্ছে। মাছটা কেটে নিই, মাছটা কেটে নিব। অনেকেই মনে করে কি আমরা মনে হয় শুধু মোবাইল চালাই, আর কোনো কাজ করতে পারি না। ভাই সব কিছুই পারি আলহামদুলিল্লাহ, মাছও কাটতে পারি, আবার বারোটা পর্যন্ত ঘুমাতেও পারি, সব কিছুই করতে পারি।
আসলে অনলাইনে দেখলে অনেকেই মনে করে কি এরা মনে হয় কোনো কাজকর্ম করে না, বাসায় সারাদিন শুধু নেটই চালায়। আসলে তো তা না, বাসায় সংসারের অনেক কাজ থাকে, সবকিছুই করতে হয় এবং সবকিছু করার পরেই ফোন হাতে নেওয়া হয়। কাজকর্ম না করে কি আর সারাদিন ফোন চালানো যায় বলেন? ইনায়া ডিম দেখলে অনেক খুশি হয়ে যাবে, কারণ ও ইলিশ মাছের ডিম খুব পছন্দ করে। কিন্তু এত ঠান্ডা, ঠান্ডায় অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মাছটা পুরো বরফ আছে ভিতরে এখনো। বাজারের মতো করে বের করার চেষ্টা করলাম। যে বেশ বড় একটা ডিম হয়েছে। ডিম হলে না মাছ খুব ছোট হয়ে যায়। মাছটা কাটাকাটি করা হয়ে গেছে। মাছটা দেখতে কত বড় লাগতেছিল, কাটার পরে কত ছোট হয়ে গেছে। মাছটা কেটে নিয়েছি, এখন ভাজি করব। এতগুলো মাছ তো আমার লাগবে না, আমি দুই তিন পিস ভাজি করব আর বাকিগুলো ফ্রিজে রেখে দিব। মাছটা কেটে নিচ্ছি, এখন হলুদ, লবণ, মরিচের গুঁড়ো দিয়ে মেখে নেব, তারপরে তেলে ভাজবো। এতক্ষণ এত ঠান্ডা লাগতেছিল, আর কাজকর্ম শুরু করলে আসলে ঠান্ডা লাগে না। এখন কাজ করতেছি, এখন একদমই ঠান্ডা লাগতেছে না, এখন গরম লাগতেছে। এখন ভালো করে মেখে নিব। পাশের চুলায় পানি চড়াই দিছি যাতে গরম পানি দিতে পারি, আর এদিক থেকে চুলা জ্বালাই দিছি আর হাঁড়ি বসাই দিলাম। এখন খিচুড়িটা আগে চড়াই দিই, যেহেতু খিচুড়ি হতে একটু সময় লাগবে এই জন্য খিচুড়িটা আগে চড়াই দিব। তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ফার্স্টে ভাবছিলাম কি প্রেশার কুকারে চড়াবো, এখন চাল একটু বেশি হয়ে গেছে এই জন্য প্রেশার কুকারে না দিয়ে হাঁড়িতেই দিলাম। তেলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিব, বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মেঘলা মেঘলা অবস্থায় খিচুড়ি রান্না করতে করতে একটা কথা খুব বারবার মনে পড়তেছে, ছোটবেলায় এইরকম ওয়েদারে সবসময় পিকনিক করতাম, খিচুড়ি, ডিম ভুনা। আজকে এটা খুব মনে পড়তেছে। এখনো করি অবশ্য, প্রায় আমি পিকনিক করি ইনায়ের সাথে, আমরা দুজন মা মেয়ে পিকনিক করি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা।
এই যে চালটা আমি পানি ঝরিয়ে রাখছি, এটাই দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিচ্ছি। এখন রান্না করতে করতে হয়েছে কি, আমার লবণের পরিমাণটা ঠিক হয়ে গেছে। আগে প্রথম প্রথম যখন রান্না করতাম তখন লবণটা বেশি কম এটা আমার একটা ঝামেলা হয়ে যেত। তো এখন আমার আন্দাজ হয়ে গেছে, এখন আমি আন্দাজেই দিতে পারি। আর দিয়ে দিব হচ্ছে হলুদ। খিচুড়িতে একটু হলুদ হলুদ হলে আমার কাছে বেশি ভালো লাগে। অনেকে আবার একটু সাদা খিচুড়ি পছন্দ করে, কিন্তু আমার কাছে একটু হলুদ হলুদ খিচুড়ি ভালো লাগে। না, এটা ভেজে নিয়ে ওই দিক থেকে পানি ফুটে গেছে, চালটা খুব ভালোভাবে ভাজবো। এই জাস্ট এক মিনিটের মতো ভাজলেই হবে, যেহেতু লং রাইস তো বেশি ভাজলে এটা ভেঙে যেতে পারে। পানিটা দিয়ে দিই, চুলার আঁচটা বাড়ায় ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ব্যাস। এখন ওই দিক থেকে মশলাটা সরাই ফেলি, কারণ মশলা লাগবে না এখন আর, যেহেতু আজকে কোনো কিছু রান্না টান্না নাই, আজকে জাস্ট মাছটা ভাজি করবো তো। আর পেঁয়াজটা রাখি, কারণ পেঁয়াজটা হচ্ছে মাছ ভাজার সময় দিতে হবে। ফার্স্টে কাঁচামরিচ দেইনি, কারণ তাহলে ঝালটা বেশি বের হয়ে যেত। যেহেতু ইনায়া খাবে, এখন একটু বলক এসে গেছে, এখন দিয়ে দিই। একটু ভেঙে হালকা করে দিলেই হয়ে যাবে। পানিটা একদম পারফেক্ট হয়েছে। চুলার আঁচটা একদম মিডিয়ামে করে দেব। আর এদিক থেকে খিচুড়িটা হতে থাকুক। আর এই চুলায় ইলিশ মাছটা ভেজে ফেলি।
খিচুড়িটা একটু খিচুড়িটা হয়েছে সুন্দর। এখন একটু দমে রেখে দিলে সুন্দরভাবে হয়ে যাবে। একটু ঘি দিয়ে দিই, ঘি দিয়ে দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। বাস খিচুড়ি হয়ে গেছে। দাঁড়ান দেখাই আপনাদের, খিচুড়ি হয়ে গেছে। এখন হালকা একটু পানি আছে, এটা একটু দমে রেখে দিলে এটাও টেনে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, হয়ে গেল। আর এখানে বসাই দিচ্ছি, চুলাটা অফ করে দিছিলাম, চুলাটা জ্বালাই দিই, ইলিশ মাছটা ভাজি করি। তেল দিয়ে দিচ্ছি, মাছটা একটু উল্টাই দিই। ভাজা হয়ে গেছে, এখন তুলে ফেলবো। দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিই একটু মাঝখান থেকে কেটে, জাস্ট একটু দিয়ে দিলাম। তেলটা উপর থেকে দিয়ে দিই, তেলটা সহই দিলাম। ইলিশ মাছের ভাজার পরে যে তেলটা থাকে আমার কাছে খেতে খুব ভালো লাগে, গরম ভাত দিয়ে খিচুড়ি গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। ব্যাস হয়ে গেল, হয়ে গেল আজকে গরম গরম ইলিশ মাছ ভাজি। এদিক থেকে হয়ে গেছে খিচুড়ি, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই যে গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ, আজকে এটাই হচ্ছে আমাদের লাঞ্চে আমরা খাবো। এখন রান্নাঘর থেকে বিদায়, রান্নাঘরটা ক্লিন করে তারপরে ইনায়াকে গোসল করাই দিব, আমি গোসল করব। চুলাটা এখন একটু ক্লিন করে ফেলি।
ব্যাস সুন্দর করে মুছে নিছি, এখন আর কাজকর্ম নাই। এখন আমি গোসল করব, ইনায়াকে গোসল করাবো, নামাজ পড়বো, তারপরে খাবার টেবিলে আসবো। রান্নাঘর থেকে বিদায়। কাপড় চোপড়গুলো নাড়িয়ে। আজকে বাইরের ওয়েদারটা অনেক সুন্দর, চলেন আপনাদের সাথে শেয়ার করি। এত কুয়াশা, নিচে বাচ্চারা খেলতেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আজকে। আর আমার পছন্দের গাছ, মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। আজকে বাইরে অনেক ঠান্ডা, কুয়াশা পড়ে আছে, এখন পর্যন্ত রোদই ওঠে নাই। ধুলা যে পাতাগুলো পুরো ময়লা দিয়ে ভরে যায়, কালকেই পরিষ্কার করলাম, আবার। ইনায়া এখন গুডগাল হয়ে গেছে। আমরা প্রতিদিন দুপুরে খাবার খাওয়ার আগে ইনায়া লিখতে বসে না?
হুম।
ইনায়া এই টাইমে লিখলে হয় কি আমার একটু সুবিধা হয়, সন্ধ্যায় একটু কম পড়াইলেই হয়। দেখি কি কি লিখছো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তো, লিখে ফেলো, তাতে শেষ করে ফেলো। হুম, অতটুকু লেখো, লিখলে তারপরে আম্মু খাওয়াই দেবো, ঠিক আছে?
আম্মু কাটারটা দাও তো।
বলো কোনটা এটা?
হুম, এটা তো আমার অনেক পছন্দ হয়েছে,
এটা তোমার অনেক পছন্দ হয়েছে। এখন কাটো না, কাটো না, এত কাটতে হয় না তাহলে।
তাহলে এটা আমার কাজে লাগে।
আচ্ছা ঠিক আছে, আমার কাছেই রাখো। এটা তোমার অনেক পছন্দ?
হ্যাঁ, ছোট কাকি আর আরা।
এটা কে দিছে তোমাকে? ছোট কাকি আর আরব ভাইয়া দিছে তোমাকে। তোমার এটা অনেক পছন্দের। ঠিক আছে, কিউট একটা, তোমার মতো কিউট।
কি হচ্ছে? সব বন্ধুদেরকে দেখা দিয়ে এটা আমার কলম না,
বন্ধুদেরকে দেখাই দিই। এটা তোমার, এটা তো কলম না, এটা কি বলো?
এটা কলম না, এটা লিখে
এটা হচ্ছে পেন্সিল বক্স। আচ্ছা ঠিক আছে, এখন লেখো, লেখো, কথা বলো না, তাতেই লেখো, লেখা শেষ করো, ঠিক আছে?
দেখেন কি সুন্দর। আপনাদেরকে ভয় দেখি তো।
ভু, ইনায়া সবাইকে ভয় দেখাই দিচ্ছে। ইনায়া আজকে গোসল গোসল করে একদম রেডি। দেখি ইনায়াকে কেমন লাগতেছে। হাত ছড়াও, ই করো না, নষ্ট করো না। নাও সবাইকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাও লেখো, লেখাগুলো শেষ করো, তারপর আপু খাওয়াই দেবো, ওকে?
এটা কি সোজা? এটা কি সোজা?
হুম,
এটা
আজকে রান্না করছি হচ্ছে খিচুড়ি আর হচ্ছে ইলিশ মাছ ভাজি। ইনায়া একটু ডিম খাইছো ইলিশ মাছের? আচ্ছা চলো এখন খাবারটা বেড়ে নিই। ইনায়ের জন্য ভাত বাড়ি, আমি আর ইনায়া একসাথেই খাবো আজকে। মজার মজার খিচুড়ি না?
ও মাই গড আম্মু, তুমি আমার জন্য খিচুড়ি আনছো?
হ্যাঁ, তোমার তো খিচুড়ি অনেক পছন্দ, এই জন্য
বন্ধুদেরকে দেখাই দেবো।
ইলিশ মাছটা নিয়ে নিই। আর হচ্ছে ডিম, ইনায়ের পছন্দের ডিম। এই যে আজকে খিচুড়ির প্লেটটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
গরম গরম খিচুড়ি আর ইলিশ মাছ ভাজি, মজা।
হুম হুম
হ্যাঁ মিলা বলো
বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
ভালো।
হুম, ভালো হয়েছে।
হুম হুম
হুম,
মামা ডিম দাও।
ডিম তোমাদের হুম মজা হয়েছে। নাও হা করো। হুম, নেহা তো এখন গুড গার্ল হয়ে গেছে তাই না?
হুম
খাওয়ার সময় ফোন দেখতে হয় না,
হুম
তাহলে কি হয়? মানুষ তাদেরকে কি বলে? পচা বলে। খাওয়ার সময় ফোন দেখলে তাদেরকে পচা মেয়ে বলে।
কথা বলে কথা বলে
হুম, ইনায়া কি পচা মেয়ে?
না।
ইনায়া তো একটা গুড গার্ল।
এখন আমার হাতে কি খা
কি লেখছো তুমি? ও, এটা তো ইনায়া লেখা, আমি কালকে রাতে লিখে দিছিলাম তোমার হাতে, সেটা এখনো লেখা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন না? আরো আনবো? ডিমটা দাও।
ইলিশ মাছের ডিম হচ্ছে ইনায়ার পছন্দের না? গরম গরম খিচুড়ি অনেক মজা। তবে আজকে তোমার বাবা থাকলে ভালো হইতো বাসায়, না?
কেন
তাহলে ভালো হইতো না, একসাথে খাইতাম।
আজকে? আজকে তো শুক্রবার না।
হ্যাঁ, আজকে তো শুক্রবার না। তাড়াতাড়ি খাও, খিচুড়িটা ঠান্ডা হয়ে গেলে খেতে মজা লাগবে না।
দাও
দুপুরবেলা আমি আর ইনায়া একাই খাই, কারণ ওর বাবা তো অফিসে থাকে, আমাদের দুজনের একাই খাওয়া হয়। ইনায়া হচ্ছে আমার সঙ্গী, তাই না ইনায়া?
হুম
সারাদিনের সঙ্গী। ইনায়া হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড?
না,
তাহলে তোমার বেস্ট ফ্রেন্ড কে?
আমার বান্ধবী
সে কে?
সে আমার স্কুলের।
স্কুলে এখনো তো তোমার স্কুলে ফ্রেন্ড হয়নি, দুই একটা ফ্রেন্ড হয়েছে। মামাম তোমার ফ্রেন্ড না?
না, আমি তোমার ফ্রেন্ড হবো না।
আম্মু কিন্তু কষ্ট পাচ্ছে।
তো আমার কি?
কিন্তু তুমি তো আমার ফ্রেন্ড। নাও খাও, তাড়াতাড়ি শেষ করো। ভিডিওটা আর বড় না করি, আজকের মতো আল্লাহ হাফেজ। না আল্লাহ হাফেজ বলে দাও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।